অনেক অনেক শুকরান। আজকে বাংলাদেশ টাইম বিকাল 4টায় জুলাই সনদ ঘোষণা করা হবে। তো জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা আছে, এটার আইনগত ভিত্তি না থাকলে তো এটার কোনো দাম থাকবে না। কিন্তু যারা ক্ষমতায় যাবে আশা করে বসে আছে, কে যাবে আল্লাহ ভালো জানে, তারা তো নানান রকম কথাবার্তা বলছে, এর মধ্যে কান দেওয়া যাবে না। জুলাই সনদের আইনি ভিত্তি হতে হবে, এটা সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে, এটা অধ্যাদেশ জারি করে করা যায়, আজ গণভোটের মাধ্যমে অঙ্গীভূত করা যায়। গণভোটের মাধ্যমে অঙ্গীভূত করলে আর সেটার কোনো বিকল্প হবে না। কাজে এটা যেন একটা কাগজ না হয়, শুধু একটা কাগজ না হয়। বাংলাদেশের সংবিধান অনেক ভালো অনুচ্ছেদ ছিল, সেগুলো বাস্তবায়ন করা হয়নি, বিশেষ করে করেনি যারা ruler class, most of the ruler class were corrupted এবং they have looted the public money from Bangladesh and had taken it away out of Bangladesh. They had taken this money out of Bangladesh and <laughs> that credit this money <laughs> the colonial masters country. যারা উপনিবেশিক প্রভু ছিল ওদের দেশে গিয়ে জমা রেখেছে। এই জন্য উপনিবেশিক প্রভুরা তো অনেক ভালো লোক আছে সেখানে, যেমন ব্রিটিশদের মধ্যে নীতিমান লোক থাকায় সেই ধূর্ত প্রকৃতির রবার্ট ক্লাইভ 49 বছর বয়সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। সেই নীতিমান ব্রিটিশরা যদি ঘুষ খেত আমাদের দেশের লোকদের মতো, তাহলে তো আত্মহত্যা করতো না। 49 বছর বয়সে নিজে আত্মহত্যা করলো তার অপকর্মের কারণে। কাজেই আজকে যে জুলাই সনদ হবে, দীর্ঘ 16 বছরের স্বৈর শাসন, শোষণ, নিপীড়ন, নির্যাতন, লুটপাট ইত্যাদির একটা বিভীষিকাময় শাসন ব্যবস্থা ছিল। মানুষের বাক স্বাধীনতা ছিল না, যে কেউ লুটপাট, দুর্নীতি, অনিয়ম, অনাচারের বিরুদ্ধে কথা বলতো, তার উপর নেমে আসতো বিভিন্ন রকম জুলুম, নিপীড়ন, ডিসঅ্যাপিয়ারেন্স মানে গুম, অদৃশ্য হয়ে যাওয়া, জিনে যখন অদৃশ্য করে নেয় না সেরকম। তো যাই হোক, 4টার সময় শুনবো কি বলে, কে করে। আশা করি জুলাই সনদ হবে এবং গণভোট আগেই হবে। গণভোট সবাই উপরে, গণভোট হলো রেফারেন্ডাম, এটা জনগণ দেশের মালিক। পার্লামেন্ট হলো জনগণের অধীনে, পার্লামেন্ট রাষ্ট্রের একটা অংশ, এক্সিকিউটিভ বিভাগ রাষ্ট্রের একটা অংশ এবং জুডিশিয়ারি রাষ্ট্রের অংশ। তো এই সবগুলোর মালিক হলো জনগণ, জনগণের ট্যাক্সের পয়সায় চলে। এই জিনিসগুলো আমরা যদি মাথায় রাখি, সহজ বিষয়, একবারে সহজ বিষয়। আর আইনের দৃষ্টিতে সকলেই সমান, আর সকলেই আইনের দৃষ্টিতে সুবিচার পাওয়ার অধিকার রাখে। এটা সংবিধান অনুচ্ছেদ 33-এর 1, 33-এর 2, 33-এর 3, এগুলো সবই আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আশা করব বাংলাদেশে একটা সঠিক সুন্দর উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য, কল্যাণকর প্রশাসন প্রতিষ্ঠার জন্য একটা সংস্কার হবে, বিচারগুলো হবে এবং লুণ্ঠিত অর্থ ফেরত আনার ব্যবস্থা নেওয়া হবে। তারপরে একটা সুষ্ঠু নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। এইটা নিয়ে যারা পূর্বে ক্ষমতায় ছিল, ক্ষমতার মজা ভোগ করেছে, ওরা নানান রকম কথাবার্তা বলে। They are much more cunning and shrewd, so they talking zigzag way, নানান রকম কথাবার্তা বলছে। তারা মনে করছে তারা যা বুঝে কেউ সা বোঝে না। এটা ঠিক নয়। তারা যদি বুঝতোই এত দুর্নীতি করতো না। আর যারা দুর্নীতি করে, নীতিহীন লোক, তারা তো সবচেয়ে নিকৃষ্ট। স্বয়ং আল্লাহ বলছেন, অভিশপ্ত সন্ধ্যা আল্লাহ সূরা হুজুরাত 49 নম্বর হুজুরাত, the small room, তার 13 নম্বর আয়াতে, আমি সৃষ্টি করছি মানুষজন এক আদম থেকে তার সঙ্গিনী, তারপর দুজন থেকে বহু মানব গোষ্ঠী, বহু ভাষা, বহু রং বেরঙের মানুষ। তবে মানুষের মধ্যে যে রং, যে বর্ণ, যে ভাষাই হোক না কেন, যারা চিন্তা ও কর্মে সৎ, সৃষ্টিকর্তা মহান আল্লাহ বলছেন, তারাই আল্লাহর কাছে অধিক মর্যাদাবান। এই কথা আমরা মনে রাখবো। Honesty is the best policy. আর আল্লাহ বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে, all humanity is in loss, they will be loser until unless they will do believe in Allah the Almighty with purified philosophy, পরিশুদ্ধ দর্শন, চিন্তা ভাবনা, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস। 2 নম্বরে if they do the righteous job, সৎকর্ম করতে হবে। 3 নম্বর হলো পরস্পরকে সত্যের দিকে, ন্যায়নীতির দিকে, সততার দিকে আহ্বান করতে হবে। 4 নম্বর হলো পরস্পরকে ধৈর্যের দিকে আহ্বান করতে হবে। ধৈর্য ছাড়া সততা থাকে না। অসৎ লোকেরা তাড়াতাড়ি বড় লোক হওয়ার জন্য অনেক কিছু করে। 5 নম্বর এবং ফাইনাল পয়েন্ট আপাতত এই জায়গায় হলো সূরা মাইদার 100 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে মন্দ আর ভালো এক নয়, লাইসাল খাবিসা তাইয়েব, মন্দ আর ভালো সমান নয়। যদিও মন্দের আধিক্য, কাসরাতুল খাবিস, যদিও মন্দের আধিক্য আজাবাক তোমাদেরকে চমৎকৃত করে, তথাপিও হে বুদ্ধিমান লোকেরা, the people of reason, follow the honest way, that will be the good and that will be the good result for you. তোমাদের জন্য ওটাই হবে উত্তম, best way to follow the honest way. So we should follow the honest way. আমাদের we must follow the honest way. And those who are true Muslims, those people, 6 number point, ফাইনালের পরে আর কি, এই যে ট্রিস, আজকে সকালে আমি চিন্তা করলাম গাছপালাগুলো সত্যিকার মুসলিম, চন্দ্র সূর্য স্টার্স, আর এগুলা সত্যিকার মুসলিম। এগুলো 60 নম্বর সূরা, 61 নম্বর সূরা, 62 নম্বর সূরার প্রথম দিকে বলা আছে। আর মানুষের মধ্যে অনেকে মুসলিম, অনেকে ডিসবিলিভার্স, অমুসলিম। আর জিনদের মধ্যেও সূরা জিনের মধ্যে আছে এটা, কেউ বিনত, কেউ অনুগত, কেউ অবাধ্য। কাজেই সত্যিকার মুসলিম যদি দেখতে হয়, গাছপালার দিকে আমরা তাকাবো, চন্দ্র সূর্য, তারা সৃষ্টিকর্তার নিয়মকে হুবহু মেনে চলছে। তা আমরা মানুষরা যারা সৃষ্টিকর্তার আদেশ নিষেধকে মান্য করব, মান্য করার চেষ্টা করব, ভুল ত্রুটি হবেই, কেন আমরা তো সৃষ্টিকর্তা নয়, সৃষ্টি। তো সৃষ্টির মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। এই জন্য তো আল্লাহ সূরা মুহাম্মদের 19 বলছেন, এ মুহাম্মদ, তুমি ও তোমার অনুসারীরা, তুমি ও তোমার অনুসারীদের জন্য সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো তোমাদের ভুল ত্রুটির জন্য। তার আগে তুমি জ্ঞান অর্জন করো এবং তারপর বলো এক ইলাহ, এক সৃষ্টিকর্তা ছাড়া আর কোনো তার সমকক্ষ নেই। কাজে জ্ঞান, বিশ্বাস, সৎকর্ম, এগুলোই মুসলিমদের কালচার। তারা হবে ভদ্র, নম্র, আচার আচরণ, কথাবার্তায় সব কিছুতেই থাকবে ভালো। এ নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করবো এখন থেকে দুটো 14 ঘন্টা পরে আপনাদের সাথে কথা হবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। আসসালাম, সালামুন আলাইকুম, আপনাদের প্রতি সালাম, ভালো থাকবেন। কি রে বাপু, কি হইল?